শেষ খেলা।
আমাকে আবার ছাড়বে।
আমি সেই সাথে দেশের জেলা ভাই ভাই এবং জনতা বন্ধু দুই নৌকার জাজমেন্টকে আমাদের মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এ চিড়াটা এবার ছাড়ে না। হ্যাঁ, মোটামুটি ক্লিয়ার আছে।
দুই নৌকার জাজমেন্ট এক্ষুনি আমাদের স্টেজে পাঠিয়ে দেন।
আবার ছাড়লো।
দেখা গেলে যাইতে দেয়।
আমি সকল দর্শকদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা কেউ কারো ফসলের ক্ষতি করে যাবেন না। আপনারা আপনারা কারো ফসলের ক্ষতি করবেন না। ফসলের ক্ষতি করলে কিন্তু আমাদের কর্তৃপক্ষের উপর চাপ পড়বে, আর কর্তৃপক্ষের চাপ পড়লে অথবা খেলা অসমাপ্ত থেকে যেতে পারে। তাই কেউ কারো ফসলের ক্ষতি করবেন না দয়া করে। আর যারা গ্যারেজে আপনাদের যানবাহন যানবাহন গ্যারেজ করছেন, সুশৃঙ্খল ভাবে আস্তে আস্তে আপনাদের যানবাহন নেবেন, যাতে আপনার যানবাহনের কোনো ক্ষয়ক্ষতি না হয়।
মানে চেনে নাম দিয়ে
সুপ্রিয় দর্শক, আপনার আজকে তিন তিনটি জেলার মধ্যে
খেলা শেষ। আমি একদিন ছিলাম আমার খেলা।
ও স্যার, ও স্যার চলেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বাইকের খেলায় এক নম্বর ছয় নম্বরে ইসলামপুর এক নম্বর ওয়ার্ডের যুব সমাজের যৌথ আয়োজনে আজকের এই বিশাল নৌকা বাইচ।
এই ইয়ো মার, তুই চর যা, নৌকা যা চর, এই মারবো, ওই যে বাইশ দেবো, খেলবো। এটা কি লাস্ট বাইশ হবো নাকি? নেই।
খেলা শেষ।
হুম। আইলাম কেবল খেলা শেষ হয়ে গেল।
বার জোরে, আরো জোরে। আরে শালা বোবা, তুই কথা কর না, হে করস কে? খেলাবি খেলাবে, নৌকায় উঠবি, যত নৌকা তুলে দেই।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মন্ডলী, আজকের বারের মতো খেলা সমাপ্ত ঘোষণা।
আজকের বারে এ পর্যন্ত খেলা শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা আবার আগামী দিনের ঘোষণা পরবর্তী জানিয়ে দিব।
পকত আসাটাই কষ্ট।
সেনাঘাট আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ।
এই পাশে একটু ভালো ভালো মায়া মানুষ দেখা লাগবে।
দেখা যাবে।
হ্যাঁ ওই
তোমার অটো জুম, অটো ফোকাসটা চালু করলে তাহলে, অটো ফোকাসটা থাকলে তাহলে শুনে কাজ হতো।
হ্যাঁ ইয়ে হচ্ছে
হুম, এটা কোন জায়গায়?
ওই যে ওই গাছতলায়
ও ওই গাছতলায়,
নৌকা তো দেখা যায় না, খালি মানুষ।
আমার উপরের দিক নিচে যায় নৌকা তো আমি দেখতেছি না।
উপরে নিচে যায়,
ওটা নৌকা চলে যাইতেছে না আজকের?
না, আসছে এখন যাওয়া
একটু ঘোরাঘুরি করে। হুম,
হুম। আগে ডাঙ্গার বাড়ি নেই তো সব তো
নৌকার জাজমেন্ট এবং উল্টো নৌকার জাজমেন্ট
হ্যাঁ, আগে ইয়ে আগে ঢোল বেরাইতো না, ডাঙ্গা পিটন দিত না, সেই ইয়ে হইতো।
হ্যাঁ, সব তো ওই ধূপ উঠছে মাঝে, এনে উঠলে নাই।
হুম,
শহীদুল ইসলাম, জাজমেন্ট শহীদুল ইসলাম, আপনি মঞ্চে আসুন, মঞ্চে আসুন, আপনার ডিটেলস দেবেন। জাজমেন্টকে শহীদুল ইসলাম।
একদম স্পষ্ট দেখা যাইতেছে।
হুম।
একাত্তরের সৈনিক। এটা কই, এটা বাড়ি কই? এটা এটা লোকা, এটা কুড়িগ্রাম থেকে আসছে না?
কুড়িগ্রাম দাদা। হুম।
হলে যে পাড়াঙ্গা যে
ইয়ে কোন দিন ফাইনাল খেলা কোন দিন?
তো খেলা গেছে এলা শুধু বাইরে।
আজ তিন দিন হলো না?
হ্যাঁ,
এটা হলো যে ইয়া আছে না, যে মুক্তিযোদ্ধা যে লাইট মরন্তি, নামটা কি ওই যে
হ্যাঁ হ্যাঁ, ইয়া জামাল, মুক্তিযোদ্ধা জামাল
জামাল
ওই যে নামানি বেড়া মুক্তিযোদ্ধা।
না
না, এ যে ইয়া লাইজুমুর যে মুক্তিযোদ্ধা।
লাইট এই ওর পোলার যে জিন্দি বিয়া করাইছে না, ওই ওর শ্বশুরে
এবার তো মানুষ খেলা দেয় ওই চোরটা থেকে খেলা দেয়।
একাত্তরের সৈনিক,
হ্যাঁ।
নদী এই পাশে একটা, ওই পাশে একটা।
হুম।
ওই নাচি দেখে যায়
অনেক সুন্দর দৃশ্য, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, নৌকা বাইচ খেলা, ছামাতের ঘাট ভুরুঙ্গামারী। এখানে হচ্ছে
বাইকে চড়াই
পাইকের ছাড়া এবং চর ভুরুঙ্গামারী ইউনিয়ন, দুই দুই ইউনিয়ন
মাঝা মাঝামাঝি।
আমাদের কমিটিদেরকে চেয়ার গোছানোর জন্য বলছি, দরকারে চেয়ারগুলো গোছান।
মিলে মাঝামাঝি।
ওই মানুষটা এই বাড়ি রে ঘুরে মানুষ।
যথেষ্ট পরিমাণ মানুষ নদীর পাড়ে। এখনো খেলা শেষের দিক।
হুম, কলা বাগান বাদ দাও।
আরে উন্দি তামসাটা দেখলে মানে যে দুইটা সেরির পিছনে তিনটে সেরা পিস দিচ্ছে, কোনে গেল গা? এই আপনার জন্য আড়াই ফেলাইলাম।
তুমি চাচ্ছ ওই যে সূর্যের ওই জায়গাটা ভিডিও করো, সুন্দর লাগছে।
হ্যাঁ, সহ্যের ওই জায়গাটা হবে না,
আমি কিছুক্ষণ আগে উঠেছি তো সুন্দর হয়েছে। আমার টেন এক্স তো, টেন এক্স এ জুম হয় কিন্তু ফাটি যায়, বুঝছো? জুম যথেষ্ট পরিমাণে হয়।
জুম হলে ওই রেজুলেশনটা থাকা লাগবে না।
হ্যাঁ সেটাই, জুম দেখো একেবারে যথেষ্ট পরিমাণ জুম হতেছে। চলো ওই যে ওখানে যাবো, ওই যে ওখানে, ওখানে যাবো, স্ট্যান্ডের সাথে লাগা থাকো।
হুম, চলে চলে যাবো।
চলো,
নাই, চিংড়িগুলো মেয়ে মানুষগুলো সব চলে গেছে,
সন্ধ্যা হইতেছে, ওখানে উদেই থাকবে ওখানে। চলো।
চলে গেছে।
কলার বাগান।